বিহারে মদ পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হলো একজনকে। ধৃত ওই ব্যক্তির নাম বিট্টু কুমার, বিহারের মুজফ্ফরপুরের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাস ধরে সে প্রায় প্রতিদিনই বিহার থেকে শিলিগুড়িতে এসে মদ নিয়ে ফের বিহারে ফিরে যেত। মদ যাতে ধরা না পড়ে তার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করত সে। প্রধাননগর পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই বিট্টু কুমারের সন্ধানে ছিল পুলিশ। শেষমেশ গতকাল রাতে পুলিশের কাছে খবর আসে, জংশন এলাকায় একটি বড় কার্টুন নিয়ে ঘোরাঘুরি করছে ওই ব্যক্তি। এরপরই প্রধাননগর থানার পুলিশ জংশন এলাকায় অভিযান চালায়। প্রথমে তারা বড় বাক্সটি পড়ে থাকতে দেখে, সেখান থেকে প্রচুর পরিমাণে দামি মদ উদ্ধার হয়। এরপর খোঁজাখুঁজির পর অভিযুক্তকে ধরে ফেলে প্রধাননগর থানার পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, Uttarbanga Sambad.